রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আসার পরে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টের কথা বলছে ইন্ডিয়াতে, ঠিক সেই পরিমাণ যেটা সুখের খবর ছিল, আবার দুঃখের খবরও আছে। কারণ টার্কি অ্যানাউন্স করছে তারা পাকিস্তানের জন্য ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করে দেবে এবং তাদের টার্কিশ জোন ড্রোন যত যত আছে তারা পাকিস্তানকে সাপ্লাই করে যাবেন। আসলে এটা ইন্ডিয়ার জন্য মানে দুঃখের খবর এবং পাকিস্তানের জন্য সুখবর। পাকিস্তান কিছুদিন মানে আমাদের যখন পুতিন ভিজিট করে তখন এমনও নিউজ এসেছিলো পাকিস্তান থেকে, তার যে তাদের যে এয়ার পাকিস্তান আছে পুরো সেটাকে মানে বেচে দিচ্ছে, এমনই একটা তাদের মানে খারাপ অবস্থা। আর ঠিক সেই প্রকার টাইমে তারা বলছে যে ওখান থেকে টার্কিশ ড্রোন তারা আমদানি করবে। তাদের এইদিকে মানে খাবার টাকা নেই, ওইদিকে তারা সেই ড্রোন কেনার টাকা আছে। তো সে যাই, তো এই দিক থেকে টার্কিরও ইন্টারেস্ট দেখতে হবে। টার্কি চাইছে যে তারা একটা বিরাট বড় বড় মার্কেট চাক। আর এখন হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের টেনশন পিক পয়েন্টে আছে। আর এই পয়েন্ট এই পিক পয়েন্টের সময় পাকিস্তান চাইবে যে ইন্ডিয়ার সঙ্গে কমপ্লিট করার জন্য তারা ইন্ডিয়া থেকে জেতার জন্য অনেক পরিমাণ ড্রোন যারা তারা আমদানি করতে। তো সেই জন্য টার্কি চাইছে যে পাকিস্তানের মতো একটা কান্ট্রিকে তারা টার্গেট করুক। কারণ ইন্ডিয়া তো মানে হয় আমেরিকা মানে রাশিয়া বা ফ্রান্স থেকে আমদানি করে, কিন্তু কোনো টার্কি থেকে সেই প্রকার কিছু ড্রোন আমদানি করে না। তো সেই জন্য টার্কি চাইছে যে এইরকম একটা পিক পয়েন্টে তারা পাকিস্তানকে টার্গেট করুক এবং পাকিস্তানে তাদের ড্রোন আমদানি করুক। তো এটা দেখতে পাচ্ছি যে টার্কিস পুরো একটা ইন্টারেস্ট নিয়ে পাকিস্তানকে হেল্প করার চেষ্টা করছে। আর টার্কি এর আগেও অনেকবার এরকম চেষ্টা করেছে তাদের ড্রোনকে প্রদর্শন করার জন্য। তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেনকে তারা ড্রোন পাঠিয়েছিল, বলেছিল যে দেখো এই ড্রোনটা তারা ইউজ করে দেখো যে এই ড্রোনটা কী রকম কাজ করে। হ্যাঁ, তখন সত্যি খুব ভালোই কাজ করছিল ড্রোনগুলো। মানে ড্রোন তো ড্রোনে তো কেউ বসে না, এক জায়গা থেকে বসে সেটা অপারেট করা যায় উড়িয়ে। তো সেই ড্রোনগুলো উড়ে উড়ে বিভিন্ন যেখানে যেখানে ট্যাঙ্ক আছে, মিসাইল ট্যাঙ্ক আছে বা যা কিছু আছে সেখানে গিয়ে টার্গেট করে সুসাইড বোমের মধ্যে গিয়ে ওখানে হামলা করছে এবং সেই জায়গাটাগুলো মানুষ সহ সেই ট্যাঙ্ক বা যা কিছু আছে সেগুলোকে উড়িয়ে দিচ্ছে। সুতরাং ড্রোনের খুবই ভালো প্রদর্শন ছিল। বা কিছুদিন আগে আমরা এটাও শুনেছি যে ফাইটার জেট থেকে যেসব মিসাইল বার হচ্ছে সেই সব মিসাইল টিসাইলগুলো মানে ড্রোনের সঙ্গে মোকাবিলা করা হচ্ছে। তো টার্কি তো নিজেদের ড্রোনকে খুবই বড় একটা ভালো মানে প্রদর্শন করে নিজেদের একটা মার্কেট ধরে নিয়েছে এবং তারা চাইছে যে আরও বেশি পরিমাণে তাদের সেল বিক্রি ও মানে বাড়ুক এইসব টেনশনের সময়। তো তারা সেই জন্য পাকিস্তানকেই টার্গেট করেছে এবং পাকিস্তানকে এমনও বলেছে যে তাদের তাদের জন্য তারা ফিফথ জেনারেশন ফাইটার জেটও তৈরি করে দেবে। ইন্ডিয়া নিজেদের জন্য ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করছে, কিন্তু টার্কি চাইছে যে টার্কি মানে পাকিস্তান তো নিজেরাই পারবে না, কিন্তু টার্কি চাইছে যে পাকিস্তানের হয়ে তারাও করে দিক এবং তাদের মানে পুঁজিতে কিছু পরিমাণে আরও টাকা ঢুকুক পাকিস্তান থেকে। কারণ পাকিস্তান নিজেরা খেতে না পারলেও ডিফেন্সের দিকে নিজেরা অর্থ ব্যয় ঠিক করবে। তো সেই জন্য টার্কি চাইছে তাদের একটা হিউজ পরিমাণের একটা মার্কেট তৈরি হোক। আর তাছাড়াও মানে এই দিক থেকে মানে fifth generation fighter jet America নিজে দিতে চেয়েছিল ইন্ডিয়াকে, যাতে তাদের তাদেরও ওই দিক থেকে মানে বাড়ুক, কারণ ইন্ডিয়া পাকিস্তান যে টেনশানে আছে, ওই দিক থেকে চায়নাও বলেছে যে তাদের ফিফথ জেনারেশন ফাইটার জেট তারা পাকিস্তানকে দেবে। তো সেই জন্য মানে একদিক থেকে ওই দিকে দেখতে গেলে যে ওরা নিজেরা মানে আর্থিক সম্পদ আরও বৃদ্ধি করার জন্য তারা নিজেদের fighter fifth generation fighter jet দিচ্ছে, আর পাকিস্তান ইন্ডিয়ান যে টেনশন চলছে তারা এটাকে একটা বাজার হিসাবে দেখছে নিজেদের মধ্যে। তো সেই দিক থেকে টার্কিও কেন পিছিয়ে থাকে? টার্কিও চাইছে যে তাদের যে ডিফেন্স ইকুইপমেন্ট যা কিছু তৈরি হচ্ছে তারাও একটা নিজেদের একটা খুবই বড় একটা বাজার পাক। তো সেই জন্য তারা পাকিস্তানকে মানে ধর্মের ইস্যু দেখিয়ে হোক আর যাই কিছু করে হোক নিজেদেরকে একটা বিরাট বড় একটা মানে বাজার তৈরি করার জন্য তারা পাকিস্তানকে বেছে নিয়েছে। আর পাকিস্তানও সেটাই মানে সাথ দিতে দেখা গিয়েছে যে তারা হিউজ পরিমাণে আরও ইনভেস্ট করবে তারা এই ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করার জন্য। তো এইটা একদিক থেকে দেখতে গেলে এটা ইন্ডিয়ার জন্য সত্যিই খুবই একটা দুঃখকর খবর যে এমন একটা মানে ডিফেন্স জিনিস ইকুইপমেন্ট তৈরি করা হচ্ছে যে পাকিস্তানে টার্কির সাহায্যে। কিন্তু মানে একদিক থেকেও এটাও ভাবতে হবে যে ইন্ডিয়াও হিউজ পরিমাণে এইরকম মানে মানে ডিফেন্সে খরচ করে নিজেদের জন্য আরও বেশি শক্তিশালী ইকুইপমেন্ট তৈরি করছে এবং বিভিন্ন জায়গা থেকে পারচেস করছে। সুতরাং এটা কোনো ভয়ের কারণ নেই। কিন্তু আরও একটা একটা ভয়েরও কারণ হচ্ছে যে এইসব মানে যুদ্ধ পরিস্থিতি একটা উস্কানোমূলক কাজ করে এই সব দেশগুলো হচ্ছে নিজেদেরকে আরও আর্থিক সম্পদ বৃদ্ধি করতে চাইছে, নিজেরা এইসব যুদ্ধকে থামানোর পরিবর্তে আরও যুদ্ধটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে নিজেদের শুধু শুধুমাত্র ইকোনমিক ডেভেলপের জন্য।